সাম্প্রতিক খবর অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও চরম আকার ধারণ করেছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে ভারত পাকিস্তানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে শিশুসহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটেছে। তবে এই হামলার বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে এখনও কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি। অন্যদিকে পাকিস্তানের পক্ষ থেকে পাল্টা দাবি করা হয়েছে যে তারা ভারতের বেশ কয়েকটি যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তাদের দাবি অনুযায়ী ভূপাতিত হওয়া বিমানগুলোর মধ্যে তিনটি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমানও রয়েছে। এই ঘটনার বিষয়েও ভারত সরকারের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই উত্তেজনাকর পরিস্থিতির প্রেক্ষাপটে ভারত কর্তৃপক্ষ জম্মু ও কাশ্মীর অঞ্চলের বেসামরিক বিমানবন্দরগুলো বন্ধ ঘোষণা করেছে বলে জানা গেছে। যদিও এই পদক্ষেপের সুনির্দিষ্ট কারণ এখনও স্পষ্ট নয়, তবে ধারণা করা হচ্ছে চলমান অস্থিরতার কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘটনা এমন এক সময়ে ঘটল যখন দুই দেশের সীমান্ত পরিস্থিতি এমনিতেই বেশ স্পর্শকাতর। এর আগে ভারতের পক্ষ থেকে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসবিরোধী অভিযান চালানোর কথা বলা হয়েছিল, যা পাকিস্তানের পক্ষ থেকে তীব্রভাবে প্রত্যাখ্যাত হয়েছে। তবে এই সকল দাবির সত্যতা এখনও নিরপেক্ষভাবে যাচাই করা যায়নি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এই বিষয়ে সতর্ক রয়েছে এবং উভয় পক্ষের বক্তব্য খতিয়ে দেখার কথা বলছে। কোনো নির্ভরযোগ্য আন্তর্জাতিক সূত্র এখনও এই হামলা বা যুদ্ধবিমান ভূপাতিত করার ঘটনার সত্যতা নিশ্চিত করেনি। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বিরোধ বিদ্যমান এবং প্রায়শই একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ উত্থাপন করে থাকে। এই পরিস্থিতিতে এই নতুন খবরটি আঞ্চলিক অস্থিরতা আরও বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগের সাথে পরিস্থিতির ওপর নজর রাখছে। এই মুহূর্তে এই সকল দাবির সত্যতা সম্পর্কে নিশ্চিত হওয়া কঠিন। তাই আমাদের আরও নির্ভরযোগ্য এবং নিরপেক্ষ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরের জন্য অপেক্ষা করা উচিত।